স্টুডিও ম্যাক্স সফটওয়্যার দিয়ে কিভাবে খুব সহজেই three D Column তৈরি করবেন সেটা আজকে দেখাবো। সর্বপ্রথম বক্সে ক্লিক করবেন, অবশ্যই স্ন্যাপে ক্লিক করতে হবে। First point click, second point click, just এইভাবে ড্রাগ করবেন। জাস্ট এখানে একটা ক্লিক করবেন, হাইটটা দিয়ে দিবেন টেন ফিট। কত ফিট দিয়ে দিব? Ten feet. একটা কলামের হাইট কত ফিট? Ten feet. তারপর আবার দেখাচ্ছি first point click, second point click. এইভাবে যদি ক্লিক করেন কিন্তু হবে না, তো অবশ্যই ফার্স্ট পয়েন্ট ক্লিক করে মাউসের লেফটটা চাপ দিয়ে ধরতে হবে। তারপর এখানে একটা ক্লিক, আপার পয়েন্টে একটা ক্লিক করবেন। একইভাবে first point click, second point click, just upper point একটা ক্লিক। অবশ্যই মাউসের লেফটটা চাপ দিয়ে ধরতে হবে। First point click, second point click, just এখানে একটা ক্লিক করবেন আপার পয়েন্টে। এখন যদি আমরা একটা কলামের মেজারমেন্ট দিয়ে দেই, এখানে একটা ক্লিক, এখানে একটা ক্লিক, জাস্ট এখানে একটা যদি মেজারমেন্ট দিয়ে দেই হাইটে, তাও হয়ে যাবে দশ ফিট। এখন যারা ইঞ্চিতে কাজ করে, যে আমি ইঞ্চিতে কাজ করব, এই পয়েন্টে একটা ক্লিক, এই পয়েন্টে একটা ক্লিক, এখানে যদি একশো বিশও দিয়ে দেন তাও হয়ে যাবে। ওকে, তবে চেষ্টা করবেন just first point click, second point click, এটার আপার পয়েন্টে ক্লিক করবেন। ক্লিক করে কাজ করার চেষ্টা করবেন। First point click, second point click, এটার আপার পয়েন্টে ক্লিক করবেন। একইভাবে ফার্স্ট পয়েন্ট ক্লিক করব, সেকেন্ড পয়েন্ট ক্লিক, আপার পয়েন্টে ক্লিক। three D ম্যাক্সকে কিন্তু খুব সহজেই কলামের কাজগুলো করা যায়। First point click, second point click, একইভাবে first point click, second point click, just upper পয়েন্টে ক্লিক করব। First point click, second point click, upper পয়েন্টে ক্লিক করব। First point click, second point click, upper point. আমি মেজারমেন্ট দিয়ে দেবো, এই কয়েকটা মেজারমেন্ট দিয়ে করি। এখানে যদি একটা ক্লিক করেন, এখানে হাইটটা কত দিবেন? একশো বিশ। কত দিবেন? একশো বিশ আশা করি দিতে পারবেন। একইভাবে এখন কেউ যদি এনসি কাজ না বোঝেন, সরাসরি ফিটে দিবেন, দশ ফিট দিয়ে দিলেও তাও নিয়ে নেবে দশ ফিট। ওকে, একইভাবে এই কলাম থেকে এই কলাম কত ফিট? দশ ফিট। টোটাল ভিউ কয়টা? টোটাল হলো ভিউ হলো চারটা। একটা হলো front view, left view, perspective view আর লেফট ভিউ, ঠিক আছে? Top view, front view, left view, perspective view. Total view হলো চারটা। এখন আমরা চাচ্ছি সবগুলো কলামের কালারগুলো চেঞ্জ করব। জাস্ট আমরা ফ্রন্টে যাব, ফ্রন্টে যাই কলামগুলো সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে আমরা জাস্ট কি করব, কালারটা চেঞ্জ করে দিব। সিলেক্ট করে হোয়াইট কালার, দেখেন আপাতত সবগুলো হোয়াইট কালার হয়ে গেছে। এখন যদি এই হলে হোয়াইট কালার চয়েস না হয়, এখান থেকে জাস্ট আমরা কি করব, অন্য একটা কালার দিয়ে দিব। এখান থেকে যে কোনো কালার দিতে পারবেন, সমস্যা নাই। তবে চেষ্টা করবেন আপাতত হোয়াইট কালার ইউজ করার জন্য, পরবর্তীতে ম্যাটেরিয়াল ইউজ করব। এভাবে চাইলে খুব সহজে আপনি কলামের কাজগুলো করতে পারবেন।